একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
মামা, ওঠালাই যখন তখন সকালবেলা ডাকলো না কেন?
কি জটিল কাণ্ড, আমি কি জানতাম?
তার মানে কি আমি তোমার কাছে একটা প্রাইভেট গাড়ি বা পিক আপ এরকম কিছু?
সব কথার এরকম তেরা উত্তর করো না। তুমি যত তাড়াতাড়ি জবে ঢুকবে তত আমি টেনশন ফ্রি হব।
তাহলে আর কি, আমি তো সেই জন্যই তোমাকে জিমে যেতে বলছি।
অসম্ভব, মোটেও আগলি লাগে না। এ হচ্ছে স্মার্ট ঘড়ি, স্মার্ট, বুঝেছো?
আমি আপনাকে সম্মান করে নরম সুরে কথা বলছি দেখে আপনি কি মনে করেছেন আমি দুর্বল?
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, যারা অন্ধকারে চুপি চুপি মেয়েদেরকে হাত দেয় তাদেরকে আমি সাহসী মনে করি না।
আমি তো এত কথার উত্তর দিতে পারবো না তোমাদেরকে। তোমরা এতদিন যা জানার জন্য খোঁজাখুঁজি করছিলে সব তো বলে দিলাম, ব্যাস।
কিন্তু এটা কি করলেন হীরক ভাই আপনি?
আমি আপনাকে একটা কথা স্পষ্ট করে বলি, আপনার পারপাস কোনোদিনও সার্ভ হবে না। এই চেয়ারে বসতে অনেক যোগ্যতা লাগে, অনেক এক্সপিরিয়েন্স লাগে। দুদিন হলো জয়েন করেছেন, এখনই কনস্পিরেসি শুরু করেছেন।
স্যার, আমি আসলে এত কিছু ভেবে করিনি। একটা ভুল দেখেও ঠিক না করে কি করে থাকি বলেন? পরে তো আপনিই বলবেন দেখলেন এটা ভুল, কেন ঠিক করলেন না?
সীমানার বাইরে যাওয়ার চেষ্টা করবেন, আর আমি থাকতে আপনি এত ধুরন্ধর হতে পারবেন না। হ্যালো, আবার কেন ফোন দিয়েছ? না খাইনি, খাবো না। আমার জন্য তোমার এত দরদ দেখাতে হবে না। তোমার মতো এত সুখ আমার নেই, বুঝলে? কাজের ভিতরে আর ডিস্টার্ব করবে না, খবরদার, খবরদার বলে দিচ্ছি। কি ব্যাপার, আপনি হাসছেন কেন? আপনার সমস্যা কি?
জি না স্যার।
বলেন, হাসছেন কেন?
না স্যার।
না স্যার মানে? আমি স্পষ্টভাবে দেখলাম আপনি হাসছেন, তা আবার ভিলেনি হাসি।
জি না স্যার, মানে সকাল থেকে দেখছি আপনার মেজাজটা হট হয়ে আছে তো।
হট মেজাজে থাকবো নাকি কুল মেজাজে থাকবো? আপনারা যা ইচ্ছে করবেন, যা ইচ্ছে বলবেন, আর আমি কোল্ড স্টোরেজে গিয়ে বসে থাকবো।
আবার হাসছেন?
না স্যার, ওই কোল্ড স্টোরেজের কথাটা শুনে একটু হাসি পেয়ে গিয়েছিল।
কোল্ড স্টোরেজ না, আমার আসলে হিমালয়ের কথা বলা উচিত ছিল। হ্যালো,
কি ব্যাপার আফজাল সাহেব, আপনি এত রেগে আছেন কেন?
কই না তো ম্যাডাম।
আমি এখান থেকেই আপনার গলার আওয়াজ শুনতে পাচ্ছি।
সরি ম্যাডাম, বলেন কেন ফোন করেছেন?
একটু আসুন, কথা আছে।
জি আসছি ম্যাডাম। আপনার জন্য ম্যাডামের কাছে ঝাড়ি খেতে হলো।
হিমালয় থেকে সরাসরি অ্যান্টার্কটিকায় এসে পড়েছে।
ম্যাডাম আসবো?
আসুন ম্যানেজার সাহেব, বসুন। ও হচ্ছে নিমগ্ন, আমাদের ম্যানেজার।
জি, ওনার সাথে পরিচয় হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, একটু আগে রেস্টুরেন্টে।
ও ভেরি গুড। আমি তাহলে আরেকবার পরিচয় করিয়ে দিই। আফজাল সাহেব, আমি আমাদের কোম্পানির একটা নতুন পোস্ট ক্রিয়েট করেছি, এক্সিকিউটিভ ডিরেক্টর। আর ও হচ্ছে নিমগ্ন, আমাদের নতুন পোস্টের নতুন কলিগ, এক্সিকিউটিভ ডিরেক্টর।
কি ব্যাপার, হঠাৎ কি হলো? ম্যাডাম কি আমাকে আর বিশ্বাস করতে পারছেন না?
কি হলো? কংগ্রাচুলেট করুন।
ও sure sure, congratulation.
Thank you. আশা করি আমরা একসাথে ভালো কাজ করতে পারবো।
জি শিওর
এখন থেকে আপনার রিপোর্টিং অথরিটি নিমগ্ন, আমি না।
ম্যাডাম।
আসলে আমি এতটা কাজের লোড আর নিতে পারছি না, একা এত কিছু ডেপথে যাওয়া সম্ভব হচ্ছিল না, এজন্যই এমন একটা ডিসিশন নিয়েছি। আর ওর কাজ হচ্ছে মূলত আমার কাজের লোড কমিয়ে দেয়া, আর পুরো কোম্পানিটা এক্সিকিউটিভ ডিরেক্টর ওভারসি করবে। আপনি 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 আমাদের 3 নম্বর রুমটা ওর জন্য রেডি করে দেন। আপাতত ও ওই রুমটায় বসুক, দেখি নেক্সট মান্থে আমি একটা ব্যবস্থা করে নেব।
ওকে ম্যাডাম, উনি জয়েন করছেন কবে?
কবে কি? আমি তো আজই জয়েন করতে বলেছিলাম, কিন্তু ও বলল কাল জয়েন করবে।
ওকে ম্যাডাম, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
Thank you, thanks a lot.
Welcome miss Upama, আপনার সব হিসেব আমি পাল্টে দেব। আমার নাম আফজাল।
নিমগ্ন, আমরা তাহলে কিছু কাজের কথা সেরে ফেলি।
হ্যাঁ শিওর।
আফজাল সাহেব, you can go now. Thanks a lot. কাজ করেন।
জি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ম্যাডামের কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
কেন স্যার?
আর বলবেন না, যখন তখন যাকে তাকে দুম করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার আছে? আমরা দিনরাত কষ্ট করে টাকা রোজগার করে দিব, আর উনি ইচ্ছে মতো খরচ করবেন, এর কোনো মানে হয়?
আপনি কার কথা বলছেন স্যার?
এমন নেকামো করছেন যেন আপনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না।
না স্যার, জানি না।
এটা আমাকে বিশ্বাস করতে বলছেন? আপনি জানেন না?
সত্যি স্যার আমি জানি না।
ম্যাডাম দিনে দিনে এটাকে তার বন্ধু বান্ধবের কোম্পানি বানিয়ে ফেলছেন।
তাহলে কি নিমগ্ন?
জানেন না বলে? তাহলে কেন এতক্ষণ নাকামি করছিলেন? আপনারা তলে তলে সবকিছু করছেন আর উপর উপরে ভান করছেন, কিছুই জানেন না।
না স্যার, আমি আসলেই তেমন কিছু জানি না। নিমগ্নকে দেখলাম, আর আপনিও বললেন বন্ধু বান্ধবের কোম্পানি, তাই গেস করলাম। নিমগ্ন কি আমাদের ফার্মে জয়েন করছে স্যার?
শুধু জয়েন করলে বলতাম না, একেবারে সুপ্রিম বস, এক্সিকিউটিভ ডিরেক্টর। বাহ বাহ!
তাই নাকি? খুবই একটা ভালো খবর শোনালেন স্যার।
শোনেন, আপনার খুশি হওয়ার কোনো কারণ নেই। ওই যে নিমগ্ন নাকি উনি জয়েন করলে আপনার কোনো লাভ নেই, আপনার বস আমি থাকবো। সো একটু কম লাফান, কাজ করেন, কাজ করেন, ফালতু সময় নষ্ট করবেন না, খালি ফালতু পেঁচাল।
বদমাইশটা এখানে জয়েন করার জন্য এসেছে, অথচ আমার সাথে এতক্ষণ ভাও মারল। আমিও তোকে এমন একটা শিক্ষা দেব না।
হ্যালো।
কতদিন তোমাকে দেখি না।
হয়েছে, আর নাটক করতে হবে না।
নাটক কি আমি করি নাকি? নাটক তো তুমি করছো।
করছেন তো। এই যা, আমি না আপনার উপর রেগে আছি।
<laughs> দেখলে তো কিভাবে তোমার রাগ পানি করে দিলাম।
তাই তো দেখছি।
যা, তোমাকে একটা কথা বলি,
বলেন।
যে বলেন আসেন এই সমস্ত বাদ দেওয়া যায় না?
মানে?
না মানে আপনি থেকে তুমিতে নামো না, খুব বোরিং লাগে শুনতে।
এত সহজে বোর লাগলে চলবে? আরো তো দিন পড়েই আছে।
কিসের দিন বললে না? কিসের দিন?
বারে, আমাদের না বন্ধুত্ব হয়েছিল, সেটার কি মেয়াদ শেষ
আমাদের বন্ধুত্ব হয়েছিল নাকি?
হয়নি?
কি জানি, তুমি জানো।
তুমি কিছু জানো না?
আমি মুগ্ধ, বিমোহিত।
কি কারণে?
এই যে তুমি বলে সম্বোধন করলে,
তাই নাকি? কখন? কোথায়? যা, মুখ ফসকে বলে ফেলেছি।
মুখ ফসকেই মানুষ সত্যি কথা বলে। অবচেতনের কথা সবসময় খাঁটি হয়। কনসিয়াসলি মানুষ যে কথাগুলো বলে তার সেগুলো কি হয়, সর্ট অফ প্রেজেন্টেশন।
তাই নাকি?
শোনো, তুমি আমাকে তুমি করেই বলো, এজন্য কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই। আরেকটা কথা বলবো,
হ্যাঁ বলো। কি হলো বলো?
আমি তোমার সঙ্গে পরে কথা বলছি।
অনন্যার সাথে কথা বলছিলি না?
হ্যাঁ
আবার স্বীকার করছিস? তোদের রোমান্টিক আলাপ শুনেই বুঝতে পারছিলাম অনন্যার সাথেই কথা বলছিস। তোর লজ্জা করে না? এত কিছুর পরও তুই অনন্যার সাথে যোগাযোগ রাখিস?
আপা, আমি কিন্তু কখনোই বলিনি যে অনন্যার সঙ্গে যোগাযোগ রাখবো না।
আমি তোকে বারণ করেছিলাম, তারপরও তুই আমার কথা শুনবি না?
আপা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। অনন্যার সঙ্গে যোগাযোগ বন্ধ করা আমার পক্ষে সম্ভব না। এরকম অন্যায় আদেশ করো না।
যদি আমাকে তাই বলো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
Thank you Ananya, thank you so much. তখন আমার ফেভারে, I mean ওই রোকসানা আপুর এগেনস্টে কথা বলার জন্য আমি আসলে আপনাকে thanks জানাতে এসেছি। রাগ কি একটু কমেছে?
হ্যাঁ কমেছে।
Good, very good. এই তো কি চমৎকার বিহেভিয়ার, কি অমায়িক। আর যে রোকসানা আপা, কি রাফ তার বিহেভিয়ার।
রোকসানা আপা কিন্তু উচিত কথাই বলেছিলেন। আমি আপনার পক্ষ নেইনি, আপনি আমার কো আর্টিস্ট। আমি শুধু চাচ্ছি কাজটা ভালো মতো উঠে যাক। আপনার সাথে অনেকগুলো সিন করতে হবে, অনেকদিন একসাথে কাজ করতে হবে। আমি চাইনি বিদ্যুৎদার কোনো ক্ষতি হোক।
ওই একই কথা, যে কারণেই করেন না কেন, করেছেন তো। দেখেন আমি কিন্তু ওনার সাথে কোনোভাবেই কোনো ঝগড়া করতে যাইনি, উনি কিন্তু উপযাচক হয়ে গায়ে পড়ে এসে আমার সাথে ঝগড়া করেছেন, তাই না?
এসব তো মিটেই গেছে, নতুন করে কেন আবার কথা তুলছেন?
না আসলে আমি তুলছি না, আমি জাস্ট আপনাকে thanks জানাতে এসেছিলাম।
জানানো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এবার যান, আমি স্ক্রিপ্ট মুখস্থ করব। কি হলো, আপনি গেলেন না? বললাম না আমি স্ক্রিপ্ট মুখস্থ করব।
স্ক্রিপ্ট মুখস্থ করবেন? ডিস্টার্ব হচ্ছে?
হ্যাঁ।
একটু আগে তো দেখছিলাম যে ফোনে বয়ফ্রেন্ডের সাথে রসিয়ে রসিয়ে কথা বলছিলেন, আর যে আমি এলাম অমনি তখন ডিস্টার্ব হয়ে গেল না?
আপনি যাবেন এখান থেকে? যান বলছি, নাহলে আমি এখনই খোকা ভাইকে কল দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। কথায় কথায় খোকা ভাই।
এ কি করলেন ম্যাডাম? বলা নেই কওয়া নেই, একজনকে দুম করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বসলেন।
কেন, সমস্যা কি?
ম্যাডাম সমস্যা তো আপনার না, সমস্যা আমার। এক একবার একজনকে হঠাৎ করে অ্যাপয়েন্টমেন্ট দেন আর সব ঝক্কি ঝামেলা আমার পোহাতে হয়। এই যে কিছুদিন আগে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, কোনো কাজ জানে না, তার উপরে আপনার বান্ধবী, না কাজ শেখানো যায় না ভুল করলে ধমক দেওয়া যায়। কাজ শেখাতে চাইলেও শিখতে চায় না। একটা কাজ দিয়েও ভরসা করতে পারি না। এক কাজ 14 বার করে করে, তারপরেও ঠিক হয় না। তার উপরে দুমদাম অফিস থেকে বের হয়ে যায়। কিছু বলতে পারি না, কারণ আপনার বান্ধবী।
আমি তো আপনাকে কখনোই বলিনি যে কিছু বলা যাবে না।
আপনি না বললে কি হবে ম্যাডাম, ও তো আপনার গরম হয়ে চলে। সেদিন কাজের এত প্রেশার, আপনি লাঞ্চ করতে নিয়ে গেলেন, গেল 2 ঘন্টা। আজকে আবার ওই বন্ধুর সাথে লাঞ্চ করতে চলে গেল। নিষেধ করলাম, শুনলো না। আপনার বান্ধবী তো কিছু বলাও যায় না।
না না, শ্রাবণী এমন করতেই পারে না। আপনি খুব ভালো করেই জানেন আমি কখনোই অফিস ডেকোরাম ব্রেক করি না। তাছাড়া বান্ধবী বলে আমি তো কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস অ্যালাউ করছি না।
আপনি বলছেন ম্যাডাম, কিন্তু আপনার বান্ধবী তো সেটা বোঝে না। আপনি অফিসে যে কাউকে জিজ্ঞেস করেন, দেখেন আমার কথার মিল পান কিনা। ওই আজকেও আপনার ওই বন্ধু নিমগ্ন নাকি তার সাথে লাঞ্চে বেরিয়ে গেছে।
আপনি পারমিশন না দিলেই পারতেন। আপনি আমার অ্যাডমিনিস্ট্রেশন জানেন না? আপনি কি জানেন না যে আমি কাউকেই কখনো কোনো ধরনের এক্সট্রা ফ্যাসিলিটিস দেই না? না না, শ্রাবণী যদি এটা করে থাকে তাহলে ভারী অন্যায় করেছে। আমি এখনই ওকে ডেকে বলে দেব।
আপনি বললেন না ম্যাডাম, আপনি শুধু আমাকে পারমিশন দেন, যা বলার আমি বলবো।
আপনি কিন্তু তখন থেকেই একই কথা বলছেন। নতুন করে পারমিশন দেবার কি আছে? আমি তো আপনাকে পারমিশন দিয়েই রেখেছি, তাই না?
ওকে, আজ বললেন তো, আমি আপনার বান্ধবীকে স্ট্রেট বলে দিব। আর ম্যাডাম,
আর কিছু বলবেন?
ওই নিমগ্ন সাহেবের ব্যাপারটা কি ম্যাডাম আপনি ফাইনাল করে ফেলেছেন?
হুম, কেন?
না বলছিলাম, এটা কি ঠিক করলেন?
আপনার কাছে ভুল কেন মনে হচ্ছে?
আমি যতদূর শুনেছি ওই নিমগ্ন সাহেবের গার্মেন্টস অথবা বাইং হাউসের পাস্ট কোনো এক্সপিরিয়েন্স নেই। এত বড় একটা প্রতিষ্ঠানের এক্সিকিউটিভ ডিরেক্টর উনি কিভাবে হন? হ্যাঁ ম্যাডাম, এটা কি ঘোড়া ডিঙে ঘাস খাওয়া হলো না?
দেখুন, বিজনেসটা আমার, আমি এই প্রতিষ্ঠান তিল তিল করে গড়ে তুলেছি। আপনার কি ধারণা আমি এত সব না বুঝেই করেছি?
না না ম্যাডাম, আমি কিন্তু এতজনকে ওই ধরে ধরে কাজ শেখাতে পারবো না। আমি কিন্তু ওই ট্রেনিং সেন্টারের টিচার না।
আফজাল সাহেব, নিমগ্নকে আপনার কাজ শেখাতে হবে না, বরং নিমগ্নই আপনাকে কাজ শেখাবে।